আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি ৯ তারিখ ২০২৬ সালে কিন্তু আপনাদের সকাল ৯টা থেকেই শুরু হতে যাচ্ছে এগ্রিকালচার যে এই ভিসাটা আছে ট্যুরিজম সেক্টরের, মানে অনেকে এগ্রিকালচার ক্যাটাগরি বলে, বাট এটা ট্যুরিজম সেক্টরের। এটার ক্লিক ডে কিন্তু শুরু হবে ৯ তারিখ, মানে ৯ ফেব্রুয়ারি সকাল ৯টা থেকে একেবারে রাত ৮টা পর্যন্ত এই অ্যাপ্লাইটা চলবে, মানে ২০টা এখানে লেখা আছে ওয়েবসাইট, ২০টা মানে ৮টা। সো যারা যারা ট্যুরিজম সেক্টরে ৯ তারিখে আবেদন করবেন কমেন্টে জানান। সো অনেকেই কোশ্চেন করতেছেন যে ভাই ৯ তারিখে মূলত যে আবেদনটা সেটা কি আদৌ হবে কিনা? অবশ্যই হবে ভাই। অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই স্পন্সর আমরা যে আবেদনটা দেখছি সেটা কি হবে কিনা? হবে ভাই, এখন তো কোনো ডেট চেঞ্জ হয় নাই। আমাদের ৯ তারিখে এগ্রিকালচারের আবেদন হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি সব কিছু ঠিক থাকে আল্লাহর রহমতে সঠিকভাবে সুন্দরভাবে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো দেখা হচ্ছে ৯ তারিখে ডিরেক্ট সকালের আবেদন ওয়েব পোর্টাল থেকে, কারণ ওয়েব পোর্টালে যখন আবেদন হবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। আর হ্যাঁ, আরেকটা কথা, অনেকেই কিন্তু অপেক্ষা করেন, হ্যাঁ আবেদন করার পরপরই একেবারে রিসিভতা পাবেন এরকম অপেক্ষা করেন। না ভাই, রিসিভতা আসতে সময় লাগে। অনেকে দেখেন ১২ জানুয়ারিতে আবেদন করছে, এইখানে অনেকে রিসিভতা পায় নাই। একটা কোশ্চেন করেন যে ভাই ১২ জানুয়ারিতে আবেদন করছি, এখন রিসিভতা আসে নাই কেন? এখন ভাই কেন আসে নাই এটার প্রশ্ন আমার কাছে নাই, কিংবা আপনি যার মাধ্যমে আবেদন করছেন তার কাছে নাই। কারণ এটা গভর্নমেন্টের হাতে, গভর্নমেন্ট কারে কি দিবে না দিবে সেটা গভর্নমেন্টের হাতে, তাই না? এটা তো আপনি আমাকে জিজ্ঞেস করলে পাবেন না, কিন্তু আপনি আপনার মাধ্যমে জিজ্ঞেস করলে পাবেন না, কারণ আপনার মাধ্যমে দেখতে পারবে যে আসছে কিনা কিংবা আসবে কিনা, হ্যাঁ এটা দেখতে পারে। এখন যিনি আবেদন করে তিনি যদি ঠিক মতো না বলতে পারে তাহলে আমরা কিভাবে বলবো আপনার আবেদন তারা আমরা করি নাই। সো অপেক্ষা করতে হবে। অনেকে রিসিভতা, অনেকে বলে যে ভাই রিসিভতা আসতে কতদিন সময় লাগে মূলত? ভাই কারোর ক্ষেত্রে ১ মাস লাগে, কারোর ক্ষেত্রে ২ মাস লাগে। ২০২৫ সালে আমরা যেটা দেখছি অনেকে রিসিভতা ৬ মাস পরেও আসছে, হ্যাঁ তাও কিন্তু এটা আহামরি কিছু না। কারণ আপনার যদি বেশি সন্দেহ হয়, আমি আপনাদেরকে সবসময় বলি যে ভিডিও কলের মাধ্যমে ওয়েব পোর্টালে লগ ইন করে দেখাইতে বলবেন, যে আপনি ওয়েব পোর্টাল লগ ইন করবেন, সেখানে আপনার নাম লেখা আছে, আপনার স্ট্যাটাস লেখা আছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার আবেদন হয়েছে। রিসিভতা আসুক না আসুক, অন্তত আবেদন হয়েছে এটা শিওর হইতে পারবেন। সো যারাই কোশ্চেন করতেছেন যে ভাই ১২ জানুয়ারিতে আবেদন করছি এখন তো রিসিভতা আসে নাই, তাদের জন্য আপডেটটা দিয়ে দিলাম। এবং ৯ ফেব্রুয়ারি রেডি হয়ে যান যারা ট্যুরিজম সেক্টরে আবেদন করতেছেন, যেটা এগ্রিকালচারের একটা কোঠা, যেটা দ্বিতীয় ধাপ, মানে প্রথম ধাপ ১২ জানুয়ারিতে শেষ হয়েছে। এখন ট্যুরিজম হোটেল রেস্টুরেন্ট, যেমন মারের পার, আমরা এদেশে মার বলি, যেমন আপনার যদি আমি বাংলাতে বলি সমুদ্র অঞ্চল, সমুদ্র অঞ্চলে যে ট্যুরিজম আলবার্গো, হ্যাঁ মানে বড় বড় হোটেলগুলা, এগুলাতে আবেদন শুরু হতে যাচ্ছে। আর মাত্র আজকে কয় তারিখ? আজকে ৬ তারিখ, মেবি ভিডিওটা আপলোড হবে ৭ তারিখে। সো আর মাত্র ৩ দিন, ২ দিন পর, হ্যাঁ আর মাত্র ২ দিন পরে আবেদন শুরু হতে যাচ্ছে। সো দেখা হবে আবেদন পোর্টাল থেকে ইনশাল্লাহ ৯ তারিখ সকালে আমি লাইভে যাই আপনাদেরকে আবেদন পোর্টাল থেকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ বাকিটা আল্লাহ ভরসা। তো আল্লাহ হাফেজ।